বলো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর দান মোহাম্মাদিয়া নূরানী ক্যাডেট মাদ্রাসায় ইতিমধ্যে ফ্রি ক্লাস চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। জানুয়ারির প্রথম তারিখ থেকেই আমরা মূল কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ, মূল ক্লাস শুরু হবে। এখন পর্যন্ত যারা আশেপাশে চিন্তা করছেন ভর্তির জন্য, আপনারা সময় বিলম্ব না করে যত দ্রুত সম্ভব আপনার সোনামণিকে দিনী শিক্ষা দেওয়ার জন্য আরবি, ইংরেজি, বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ পরিপূর্ণ সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যেই আপনাদের মাঝে নুরানি ক্যাডেট এই স্কুল তৈরি করেছি ইনশাআল্লাহ। তাই দেরি না করে আপনাদের ছেলে মেয়েদেরকে এখনই ভর্তির জন্য যোগাযোগ করুন zero one seven one two four three nine one eight five এই নাম্বারে কল করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে আমাদের এই মাদ্রাসার জন্য দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতিষ্ঠানটিকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।